এইচএসসি বোর্ড পরীক্ষায় তোমার লক্ষ্য যদি এ প্লাস কিংবা সর্বোচ্চ রেজাল্ট হয়ে থাকে, তাহলে আজকের এই পরামর্শগুলো তোমাকে অনেক কাজে দিবে। আচ্ছা, প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে তোমাকে একত্রিশ মের মধ্যে পুরো সিলেবাস শেষ করতে হবে। দেখো, তোমার পরীক্ষা হচ্ছে ছাব্বিশ জুন, তুমি যদি একত্রিশ মের মধ্যে পুরো সিলেবাস শেষ করতে পারো, তারপরেও কিন্তু তুমি পঁচিশ দিন পাচ্ছ একেবারে প্রপারলি রিভিশন করার জন্য। দেখো, একজন বোর্ড পরীক্ষার্থী হিসাবে তোমাকে কিন্তু পরীক্ষার দুই থেকে আড়াই মাস আগেই সিলেবাসটা শেষ করা উচিত, যাতে দুই আড়াই মাস তিন মাস তুমি সুন্দরভাবে রিভাইজ করতে পারো, রিভিশন করতে পারো। কিন্তু আমরা সেটা করি না, আমরা পরীক্ষার আগের দিন পর্যন্ত সিলেবাসটা শেষ করি, মানে আমাদের পরীক্ষার আগের দিন পর্যন্ত সিলেবাসটা বাকি থেকে যায়। তো তুমি যদি পরীক্ষায় এ প্লাস পেতে চাও বা সর্বোচ্চ রেজাল্ট করতে চাও, এই জিনিসটা তোমাকে করতে হবে। তোমাকে কোনোভাবেই কিন্তু পরীক্ষার আগ অবধি সিলেবাস নিয়ে যাওয়া যাবে না, তোমাকে কমপক্ষে এক মাস পঁচিশ দিন আগে সিলেবাসটা পুরোপুরি কভার করতে হবে। ধরো তুমি যদি এই যে আজকে আঠাশ এপ্রিল, তুমি যদি একত্রিশ মের মধ্যে সিলেবাস শেষ করো, তাহলেও কিন্তু তোমার কাছে বা হাতে এখনো চৌত্রিশ দিন সময় আছে। হ্যাঁ, ধরো তোমার সিলেবাস অনেকাংশেই বাকি, তাহলে তুমি এই চৌত্রিশ দিন পড়ার গতি একটু বাড়িয়ে দাও, একটু বেশি সময় নিয়ে পড়ো, একটু বেশি মনোযোগ দাও। টার্গেটটা এটার ভিতরেই রাখো যে একত্রিশ মের মধ্যে সিলেবাস শেষ করতেই হবে। কেন? কারণ তোমার স্বপ্ন টার্গেট হচ্ছে এটা, তাই না? তোমার স্বপ্ন যদি টার্গেট যদি কোনোরকম রেজাল্ট হয়, তাহলে কিন্তু এই ভিডিওটা তোমার জন্য না। আচ্ছা, তারপর যদি আমরা খেয়াল করি, রেগুলার দুই থেকে তিনটি রাইটিং পার্ট প্র্যাকটিস করতে হবে। দেখো, আমাদের কিন্তু ইংরেজি প্রথম এবং দ্বিতীয় মিলে আশি মার্ক আছে রাইটিং পার্টে। এখন দেখো, তোমার ইংরেজি মোট দুইশো মার্ক, ইংরেজি যে দুইশো নম্বর, তার মধ্যে আশি নম্বরই কিন্তু তোমার হচ্ছে লিখিত অংশের মধ্যে, রাইটিং পার্টের মধ্যে। এখন তুমি ইংরেজিতে ভালো করবে কিভাবে এই অংশতে ভালো করা ছাড়া? আর এই অংশে কি মুখস্থ করে ভালো করা যায়? কখনোই না। যারা হচ্ছে paragraph, formal letter, graph chart, informal letter, হ্যাঁ, স্টোরি রাইটিং, এগুলো মুখস্থ করে যায়, তারা কখনো কিন্তু এ প্লাস পায় না, ভালো করতে পারে না। সো তুমি যেহেতু ভালো করতে চাও, তাহলে কি করতে হবে? এই যে আশি মার্ক, এগুলোর যে পড়া, এখানে কি কি টপিক আছে? এখানে মোট পাঁচটা টপিক আছে। Formal letter, informal letter, paragraph হচ্ছে দুইটা, তারপর হচ্ছে দুই রকমের প্যারাগ্রাফ আসে, তারপর স্টোরি রাইটিং, তারপর হচ্ছে তোমার গ্রাফ চার্ট আসে। এগুলা দৈনিক দুই থেকে তিনটা করে প্র্যাকটিস করবা। হুম, এগুলো এমন না যে তুমি হচ্ছে একদিনে শিখে ফেলবা, একদিনে তুমি লিখতে, একদিন লিখেই তুমি হচ্ছে অনেক ডেভেলপ করে ফেলবা, এমনটাও কিন্তু না। তোমাকে ধরো তোমার সময় আছে কয়দিন, তোমার সময় আছে অলমোস্ট ষাট দিন। তুমি জাস্ট চিন্তা করো, তুমি যদি ষাট দিনে প্রতিদিন একটা করে প্যারাগ্রাফ লিখো, তোমার প্যারাগ্রাফে কিন্তু তিরিশ মার্ক, দুইটা প্যারাগ্রাফ আসে পনেরো পনেরো করে তিরিশ মার্ক, অনেক বড় একটা মার্ক, তাও ইংরেজির মতো একটা বিষয়। সেই জায়গায় তুমি যদি আগামী ষাট দিন একটা করে প্যারাগ্রাফ লিখে যাও, ষাট দিন পর বা পরীক্ষা অবধি তোমার ষাটটা প্যারাগ্রাফ লেখা হচ্ছে। তুমি কি চিন্তা করতে পারতেছো? এবং ষাটটা প্যারাগ্রাফ যদি লিখতে পারো তুমি, তোমার প্যারাগ্রাফ রাইটিং নিয়ে কি আর কোনো সমস্যা থাকবে? থাকবে না। তাহলে কি করতে হবে? রাইটিং পার্টে ভালো করার জন্য তোমাকে প্রতিদিন রাইটিং পার্ট প্র্যাকটিস করতে হবে, লিখতে হবে। ঠিক তেমনই বাংলা দ্বিতীয় পত্র কিন্তু সত্তর মার্ক আছে নির্মিত অংশে।
রাইটিং পার্টে, সেই জায়গাটা হচ্ছে আমাদেরকে প্র্যাকটিস করে যাইতে হবে। ওকে, আচ্ছা, থার্ড যে জিনিসটা, বোর্ড প্রশ্নের প্যাটার্ন বুঝতে হবে। আমাদের একটা মানে ই থাকে, আমরা কলেজে যে পরীক্ষাগুলো দিয়েছি, যেমন আমরা হচ্ছে প্রথম বর্ষে হচ্ছে হাফ ইয়ারলি দিয়েছি, প্রথম বর্ষের ফাইনাল দিয়েছি, দ্বিতীয় বর্ষে হচ্ছে আমরা হচ্ছে টেস্ট পরীক্ষা দিয়েছি, মডেল টেস্ট দিয়েছি। তো এই যে পরীক্ষাগুলা, এখানে কিন্তু যে প্রশ্ন করা হয় কলেজ থেকে, কলেজের টিচাররা প্রশ্ন করেন বা কলেজ থেকে বা প্রকাশন থেকে প্রশ্ন আনা হয়। এই প্রশ্নের স্ট্যান্ডার্ড, বোর্ড প্রশ্নের স্ট্যান্ডার্ড কিন্তু সেম না, কোনোভাবেই সেম না। কারণ বোর্ডে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করা হয় যে এই পার্ট থেকে এতগুলো প্রশ্ন হবে, প্রশ্নগুলো এই প্যাটার্নে হবে, এরকম একটা প্যাটার্ন মেনটেন করা হয়। কিন্তু কলেজের যে প্রশ্নগুলা সেখানে কিন্তু এটা মেনটেন করা হয় না। তো এখন তোমার, তুমি ধরো বিগত দেড় বছরে তোমার কলেজে পরীক্ষা দিয়ে তোমার ভিতরে একটা ধারণা হয়ে গেছে প্রশ্নগুলো মনে হয় এভাবে হয়, কিন্তু বোর্ড পরীক্ষা যখন তোমরা যাও তখন দেখো যে প্রশ্নের ধরন অন্যরকম, তখন এই পরীক্ষাটা খারাপ হয়ে যায়। তো এই কারণে কি করতে হবে, অনেকে হয়তো এটা করেছ, এই এই যে প্রশ্নগুলা ষোলো সাল, সতেরো সাল, আঠারো, উনিশ, তেইশ, চব্বিশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই ছয়টা বছরের প্রশ্ন তুমি প্র্যাকটিস করে যাও, সমাধান করে যাও, দেখবা বোর্ড প্রশ্ন কেমন হয় এটার ভিতরে তোমার একটা ধারণা তৈরি হবে। তখন তুমি নিজেই নিজে সাজেশন তৈরি করতে পারবা। আমাদেরকে জিজ্ঞাসা করতে হবে না ভাইয়া আমি কোন কোন টপিকগুলো পড়বো, কোন অংশটা বেশি গুরুত্ব দিব, কোনটা বাদ দিব, এই পরামর্শ আমাদের কাছ থেকে চাইতে হবে না। তুমি যখন এই প্রশ্নগুলা বিগত বছরে সলভ করে রাখবা তখন দেখবা তোমার ভিতরে একটা আইডিয়া তৈরি হয়ে যাবে অটোমেটিক, যে আমাকে এটা বাদ দিতে হবে, এটা বেশি পড়তে হবে, এখান থেকে এইভাবে ঘুরে পেঁচে প্রশ্ন আসে, এই জিনিসটা তুমি নিজে আবিষ্কার করতে পারবা। ওকে, আচ্ছা, তারপর দেখো রেগুলার ঘুমাতে যাওয়ার আগে সকল বিষয়ের একটি করে এমসিকিউ মডেল টেস্ট দিয়ে যাবা। আচ্ছা, ধরো তোমার কাছে তো অবশ্যই টেস্ট পেপার আছে, আমরা দেখি টেস্ট পেপারে হচ্ছে দেশের যে প্রথম শ্রেণীর যে কলেজগুলা, সেই কলেজগুলো হচ্ছে টেস্ট প্রশ্নটা দেওয়া থাকে। তুমি যেটা করবা, তোমার এমসিকিউ যে যে পেপারে আছে বা যে বিষয়ে আছে সেখান থেকে প্রতি রাতে একটা করে এমসিকিউ প্র্যাকটিস বা একটা এমসিকিউ মডেল টেস্ট দিয়ে ঘুমাতে যাবা। এতে করে হচ্ছে কি হবে জানো, তুমি যে পরীক্ষায় হচ্ছে তিরিশটা ওএমআর এ কি করবা, এমসিকিউ দাগাবা, এই যে দ্রুত গতিতে দাগানো বা সময়ের মধ্যে দাগানো, এই অভ্যস্ততা তোমার হয়ে যাবে। এবং তুমি এই যে এই যে আমি বললাম যে কলেজের প্রশ্ন থেকে হচ্ছে প্র্যাকটিস করবা, তিরিশটা এমসিকিউ প্র্যাকটিস করবা টেস্ট পেপার থেকে, তুমি তিরিশ মিনিটের মধ্যেই প্র্যাকটিস করবা, আঠাশ মিনিট তিরিশ মিনিটের মধ্যেই প্র্যাকটিস করবা, যাতে করে তুমি হচ্ছে পরীক্ষার হলে সেই সময়টা মেনটেন করতে পারো। অনেকের কাছে হয়তো এই এগুলা খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হবে না, অনেকে হয়তো ভাবতে পারো যে আরে কত পড়া বাকি আছে, কত কিছু বাকি আছে, এই পরামর্শ নেওয়ার কি সময় আছে? হ্যাঁ, কখন মনে হবে জানো, পরীক্ষার হলে যখন দেখবা যে তিরিশ মিনিটে কোনোভাবেই দেখাইতে পারতেছো না তিরিশটা প্রশ্ন, তখন কিন্তু মনে পড়বে। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট ব্যাপার, কিন্তু আমরা এগুলাকে গুরুত্ব দেই না। ওকে, এবং আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেকেরই সমস্যা হয় যে অনেকেই চিন্তা করো যে হচ্ছে আমি আজকে অনেক কিছু পড়বো, সকাল থেকে ঘুম থেকে উঠে মনে করে আজকে আমি অনেক কিছু পড়বো, রাতে যখন ঘুমাতে যায় তখন দেখে যে বেশি কিছু পড়া হয় নাই, তখন সে স্যাটিসফাইড থাকে না। যখন ঘুমাতে যায় তখন মনে হয় যে সারাদিন কি পড়লাম, তেমন তো কিছু পড়া হলো না। এটা কেন হয় জানো? কারণ তুমি যে সারাদিন যা যা পড়বা সেটা সুনির্দিষ্ট কোনো আউটলাইন নেই, সেটা সুনির্দিষ্ট কোনো রোড ম্যাপ নাই, তাহলে কি করতে হবে? প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে, ধরো হচ্ছে তুমি আহ আগামী আজকে রাতে ঘুমাতে যাওয়ার আগে তুমি আগামীকাল কি কি পড়বা সেই রোড ম্যাপটা সাজিয়ে ফেলবা। তুমি তোমার এরকম এই টু do list থাকবে, লিস্টে তুমি ধরো যে বাংলার বাংলার হচ্ছে আমি এই দুইটা গল্প পড়বো, দুইটি গল্প পড়বো, গল্প দুইটার নাম লিখে ফেলবা। ইংরেজির আমি গ্রামারের হচ্ছে completing sentence, right form verb practice করব, আমি আমার গ্রুপ সাবজেক্টের এই এই বিষয়গুলোর এই অধ্যায়গুলোর এমসিকিউ প্র্যাকটিস করব, আমি হচ্ছে এই দুইটা প্যারাগ্রাফ প্র্যাকটিস করব। এরকম একটা লিস্ট বানাবা। এই লিস্টটা আবার তোমার হচ্ছে এইভাবে, দেখো আমি আমার পড়াশোনার লাইফে বা আমি এখন এটা করি, হচ্ছে আমার টেবিলের সামনে দেয়ালে হচ্ছে আমি আঠা দিয়ে এটা লাগিয়ে রাখি, এবং সকালে যখন আমি ঘুম থেকে উঠি আমার সামনে হচ্ছে আমার রোড ম্যাপটা একেবারে স্পষ্ট থাকে, আমি কি কি পড়বো সবকিছু সুন্দরভাবে সেখানে দেওয়া থাকে। এতে করে যখনই আমার পড়াশোনা একটু আগ্রহ হারিয়ে ফেলি বা একটু অলসতা চলে আসে, ওইটার দিকে চোখ গেলে মনে হয় যে না, আমার তো এই টার্গেট আছে, এগুলো শেষ করতে হবে। সো একটা তাড়না কাজ করবে, বুঝতে পারছো? আচ্ছা, তারপর দেখো লেখার গতি বাড়াতে বা লেখা সুন্দর করতে রেগুলার তিরিশ মিনিট হাতের লেখা প্র্যাকটিস করবে। এই এই টিপসটা বা এই পরামর্শটা তোমাদের কাছে অনেকের কাছে এরকম মনে হবে যে এত পড়া এত কিছু পড়াশোনার সময় বের করতে পারি নাই, আর এখানে প্রতিদিন তিরিশ মিনিট হাতের লেখার জন্য আবার বের করব, এটা কি সম্ভব? সম্ভব না হলে এটা করতে হবে ভাই। তুমি দেখবা অনেক শিক্ষার্থী আছে অনেক ভালো পড়ে, কিন্তু সেটা পরীক্ষা লিখে আসতে পারে না। অনেক ভালো জানে, অনেক ভালো জ্ঞান রাখে, কিন্তু হাতের লেখার স্পিড নাই, যার কারণে সে কি করতে পারে না, সেটা লিখে আসতে পারে না। অথবা হাতের লেখা খারাপ, যার কারণে ভালো লেখেও সে মার্ক পায় না। ভাই তুমি পারো, তুমি অনেক পড়ো, কিন্তু পরীক্ষাতে তুমি সেটা এক্সপ্রেস করবা কিভাবে? লেখার মাধ্যমে। তো তোমার যদি লেখাটাই সুন্দর না থাকে, তুমি সারা রাত ধরো আগামী দুই মাস ষাট দিন অনেক পড়লা, অনেক পরিশ্রম করলা, তো লেখাটাই সুন্দর করতে পারলা না, স্পিডে লিখতে পারলা না, তাহলে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। সো আমার মনে হয় যে এই জিনিসটাকে তোমাকে অনেক গুরুত্বের সাথে নেওয়া উচিত, যেভাবেই হোক আমার লেখাটা অন্তত পক্ষে একটা মানে নিয়ে যাইতে হবে, যে শিক্ষক যাতে বুঝে, যাতে আমার লেখা খারাপ হওয়ার ফলে যাতে আমাকে নাম্বার কেটে না দেয়, বা আমার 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 যাতে সৃজনশীল একটা বা দুইটা বাকি না থাকে, যাতে সবগুলো লিখে আসতে পারি, ন্যূনতম যে স্পিডটা সেটা তোমাকে অর্জন করতে হবে, ঠিক আছে? এবং পরিশেষে সবার শেষে যে কথাটা বলবো, এটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই দুই মাস, এই শেষ মুহূর্তে তোমাকে শারীরিক ও মানসিকভাবে হচ্ছে সুস্থ রাখতে হবে। এই পরামর্শটা একেবারে আমি তোমাকে আমার ছোট ভাই ছোট বোন হিসাবে পরামর্শটা দিলাম যে নিজেকে মানসিক এবং শারীরিকভাবে সুস্থ রাখতে হবে। দেখা যাবে যে ছোট ছোট কাজের ফলে তুমি দুই তিন দিন অসুস্থ হয়ে যাবা, আর এই লাস্ট ষাট দিনে তোমার এই দুই তিন দিন বা একদিন অসুস্থ থাকলে তোমার অনেক পড়া পিছিয়ে যায়। আমাদের সুস্থতা সৃষ্টিকর্তার হাতে, তারপরও আমাদেরকে চেষ্টা করতে হবে। আবার এমন কোনো কিছু জড়িয়ে যাওয়া যাবে না যে আমরা মানসিকভাবেও ভেঙে পড়বো, ঠিক আছে? তো তোমার যদি শারীরিকভাবে মানসিকভাবে তোমার সুস্থতা না থাকে, তাহলে তুমি কোনোভাবেই, যত টিপস তোমাকে আমি দিব, যত পরামর্শ আমি তোমাকে দিব, কোনোভাবেই তুমি সেটা ফিল আপ করতে পারবা না, বুঝতে পারছো? সো আশা করি যদি এই যে পরামর্শগুলো দিলাম এগুলো যদি পালন করো, তুমি আগের চেয়ে একটু হলেও ভালো করতে পারবা। সো আশা করি সবাই এগুলো পালন করবা। আর তোমাদেরকে আরেকটা জিনিস মনে করে দিতে চাই, আমাদের I Campus থেকে এইচএসসি চ্যাম্পিয়ন কোর্স এখনো ভর্তি চলমান। এই চ্যাম্পিয়ন কোর্স আমাদের ইবিআই কোর্স আছে। ইবিআই হচ্ছে বাংলা ইংরেজি আইসিটির একটা পূর্ণাঙ্গ কোর্স। এই কোর্সে ভর্তি হবা ইনশাল্লাহ তোমার বাংলা ইংরেজি আইসিটির দায়িত্ব আমাদের, আমরা একেবারে পুরোপুরি গুছিয়ে দিব। তোমার দায়িত্ব হচ্ছে পড়া, আমরা পুরোপুরি পড়িয়ে দিব, গুছিয়ে দিব, বুঝিয়ে দিব। তোমাকে জাস্ট একটু আমাদের এই রিসোর্সগুলা, ক্লাসগুলা, পরীক্ষাগুলা, ফাইনাল সাজেশনগুলো একটু পড়তে হবে, তাহলে ইনশাল্লাহ তোমাদেরকে এটার গ্যারান্টি আমরা দিচ্ছি। এবং এটা হচ্ছে আমাদের মানবিকের গ্রুপ সাবজেক্টের কোর্স, এটা শুধু মানবিকের জন্য। আমাদের প্রত্যেকটা কোর্স ফি হচ্ছে এক হাজার করে, কিন্তু মানবিকের শিক্ষার্থীরা কিন্তু চাইলে দুইটাতে একসাথে সতেরোশো নব্বই টাকায় ভর্তি হতে পারবা। আর এটাতে ইবিআইতে এক হাজার টাকায় মানবিক বিজ্ঞান বা ব্যবসায় শিক্ষা শিক্ষার্থীরা ভর্তি হতে পারবা। তো যারা ভর্তি হতে চাও এই যে নাম্বারগুলা, এগুলোতে যোগাযোগ করবা বা পেজে মেসেজ দিবা। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।